সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন যদিও বা বর্ষাকাল, তারপরেও গরমের যে একটা প্রভাব সেটা কিন্তু রয়েছে। তো চলুন css এর মাধ্যমে এরকম একটা ফ্যান ডিজাইন করি আর সেই ফ্যান দিয়ে একটু বাতাস খেয়ে আসি। আচ্ছা, স্ট্রাকচারটা কিভাবে করতে পারি সেই বিষয়টা যদি একটু দেখে নিই। আমরা বডির মধ্যে একটা কন্টেইনার নিব, একটা বক্স নিব বা একটা ডিব্বা নিব। সেই ডিব্বার মধ্যে একটা চেক বক্স থাকবে, হ্যাঁ, ইনপুট চেক বক্স। তারপরে একটা লেভেল সেকশন থাকবে। এই লেভেল সেকশনের মধ্যে তিনটা পাখা রয়েছে। এই যে পাখা, তিনটা পাখার জন্য তিনটা স্প্যান ট্যাগ নিব। আর এই যে ডিজাইনটা, এটা হচ্ছে আমাদের লেভেল সেকশনের নিজস্ব ডিজাইন। ওকে, তারপরে এখানে লক্ষ্য করুন একটা স্ট্যান্ড রয়েছে। এই যে স্ট্যান্ডটা, হ্যাঁ, মানে একটা খুঁটি রয়েছে, খুঁটির পরে আরো একটা টেবিল রয়েছে। এই জন্য আমরা একটা সেকশন নিব। এই সেকশনের যেই শুরু ক্লাস বা আফটার বা বিফোর, এটাকে ধরে আমরা এই যে টেবিলটা, এটার কাজ করব। এখন প্রশ্ন হচ্ছে এই যে ডিজাইনটা, মানে এই যে বাটনটা, এই বাটনটা কোথা থেকে আসলো? এই বাটনটাই হচ্ছে আমাদের এই চেকবক্স। মানে আমরা চেকবক্সকে বলেছি তুমি তোমার অ্যাপিয়ারেন্স থাকবে নান, মানে তোমার ডিফল্ট ভাবে যে ডিজাইনটা তুমি থাকবা নান, হ্যাঁ। তারপরে আমরা তোমাকে যে ডিজাইনটা দিব তুমি সেই ডিজাইনটা ধারণ করে এইখানে অ্যালাইন হয়ে যাবা। তো এই বিষয়টাই এখন আমরা কোডের মাধ্যমে যা যা বললাম সেই বিষয়গুলো দেখব। আমি ভিএস কোড ফাইলে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের লাইভ সার্ভার। বডির মধ্যে প্রথমেই আমরা একটা কন্টেইনার নিব, একটা ডিব্বা নিব, যার নাম থাকবে ফ্যান। এই ফ্যান সেকশনের মধ্যে ইনপুট নেই, ইনপুট কি থাকবে, চেকবক্স। হ্যাঁ, তাহলে ইনপুট চেকবক্স থাকলো। আইডি নেমটা আমি এখানে একটু এটাকে একদিকে টানি যাতে দেখতে সুবিধা হয়। আইডির যে নেম সেটা বলতে হবে, হ্যাঁ, নামটা আপাতত না থাকলেও সমস্যা নেই। এখন আমরা লেভেল সেকশনকে ডিজাইন করব, মানে স্ট্রাকচার করব। এই লেভেলটা কার জন্য? বাটনের জন্য, মানে উপরের যে ইনপুট এর জন্য। তাহলে লেভেল সেকশনের মধ্যে আবার তিনটা পাখা থাকবে, তাহলে স্প্যান নেই তিনটা, 1 2 3। আচ্ছা, তাহলে এখন চিন্তা করুন এই যে খুঁটিটা, এই খুঁটিটা কি লেভেলের মধ্যে না বাইরে? অবশ্যই বাইরে। এটা একদমই কমন সেন্স, তাই না, যে লেভেল সেকশনের বাইরে হচ্ছে খুঁটি এবং এই টেবিলটা। আচ্ছা, তাহলে লেভেল সেকশনটা যেখানে শেষ, আমরা এখন একটা ট্যাগ নিব, মানে একটা কন্টেইনার নিব, একটা বক্স নিব, যার ক্লাস নেম কি নিতে পারি, হ্যাঁ খুঁটি, এটাই নিলাম, খুঁটি। আচ্ছা, খুঁটির মধ্যে যেহেতু কিছু থাকবে না, এটাকে এইভাবে রাখছি। এখন আমরা css ফাইলে চলে যাচ্ছি, এটাকে এখন ডিজাইন করব। এই যে চেক বক্সটা চলে আসছে, আর ডিফল্টভাবে কিছু কোড নিয়েছি আর কিছু কালার কিন্তু স্টোর করে রাখা আছে রোড সেকশনের মধ্যে। এগুলো আশা করবো আপনারা সকলেই জানেন, বুঝেন। এখন বডিতে কাজ করব। বডিকে ধরি, বডির একটা ব্যাকগ্রাউন্ড কালারটা জাস্ট এখানে চেঞ্জ করে দিব। Background colour, var colour, variable colour, colour অনুযায়ী কালার 1। তাহলে বডির যে কালারটা চেঞ্জ হলো, তাই না? আর রোড সেকশনের সুবিধা হচ্ছে কি, আপনারা যখন রোডের মধ্যে কিছু চেঞ্জ করবেন, যেমন কালারটা এখানে পরিবর্তন করে দিলাম, পুরো ওয়েবসাইটের যে কালারটা সেটা কিন্তু রোড সেকশনের মাধ্যমে কন্ট্রোল করা যায়। এই তো, তাহলে আগের যে কালার কোডটা ছিল সেটাই রাখছি, সমস্যা নেই। এখন আমরা ফ্যানকে ডিজাইন করি, মানে ফ্যান যেই সেকশনটা ছিল সেই ফ্যানকে ধরে এটা ডিজাইনটা করব। হাইট বলবো, উইথ বলবো। তাহলে ফ্যান তুমি তোমার হাইট হয়ে যাও 350 পিক্সেল, উইথ তাই হও উইথ 350 পিক্সেল। আচ্ছা, হাইট উইথ বললাম। এখন যদি বর্ডার দেই তাহলে বুঝতে পারবো যে আমরা মানে ডিজাইনটা কিভাবে দিচ্ছি আর কি। এটাকে একপাশে সরিয়ে রাখি। এখন বর্ডার যদি বলি, বর্ডার 1 পিক্সেল সলিড, একটা কালার এখানে উল্লেখ করছি, না দিলেও সমস্যা নেই। এই যে বিষয়টাই, এটা হচ্ছে আমাদের ফ্যান যে সেকশনটা। ওকে, তো এই সেকশনকে আমরা সেন্টারের দিকে অ্যালাইন করতে চাই, তাহলে পজিশনটা বলে দিই আগে। পজিশন থাকো তুমি তোমার অ্যাবসোলুট। এখন সব দিক থেকেই মানে 0 বলে দিব, যেমন রাইট থেকে 0, হ্যাঁ, লেফট থেকে 0, তারপর টপ থেকে 0 এবং বটম থেকে 0। তারপর শুধু বলে দিব মার্জিন থাকো অটো। সে কিন্তু এখন মাঝখানের দিকেই কিন্তু অ্যালাইন হওয়ার চেষ্টা করেছে, তাই না? দেখতেই পাচ্ছেন। আমরা এখন লেভেল সেকশনকে ধরে লেভেলের ডিজাইনটা করব বৃত্তের শেপ দিয়ে, হ্যাঁ, ছোট করে বৃত্তের শেপ দিয়ে এই যে এখানে আমরা ডিজাইনটা করব। তাহলে লেভেল সেকশনকে ধরি আগে, লেভেল হাইট বলি, উইথ বলি, আগে ডিসপ্লেটা বলি। তোমার ডিসপ্লে থাকো ব্লক, আচ্ছা থাকলো। তারপর তোমার হাইট থাকো 20 পিক্সেল, উইথটা তাই দেই 20 পিক্সেল। এখন যদি ব্যাকগ্রাউন্ড কালারটা দিই তাহলে বুঝতে পারবো যে কি করছি। হ্যাঁ, তো সরাসরি ব্ল্যাক রাখলাম, ব্যাকগ্রাউন্ড কালার চলে আসলো, তাই না? এখন বৃত্তের শেপ দিলে সেটাও দিব, যেমন বর্ডার রেডিয়াস কত 50%, তাহলে বৃত্তের শেপ হয়ে গেল, তাই না? এখন আমরা পজিশনটা বলতে পারি পজিশন অ্যাবসোলুট। আচ্ছা, এখন এই সেকশনকে এখানে যদি অ্যালাইন করতে চাই তাহলে প্রথমে আমরা মার্জিন বলে দিই। ওকে, মার্জিন। আচ্ছা, প্রথম যে প্যারামিটার দিব কোথায় যাবে, 120 পিক্সেল বলে দেই। প্রথম যে প্যারামিটার দিব এটা যাবে এই যে এখানে, এখানে কোথায়, এখানে হচ্ছে টপ লেফট, তারপর এটা হচ্ছে top right, bottom right, bottom left, এইভাবে যাবে ঘড়ির কাঁটার দিকে, তাই না? তাহলে আমি চাই যে লেফট এবং রাইট অটো থাকুক, তাহলে অটো, হ্যাঁ, রাইটের দিকে অটো, বটমের দিকে 0, আবার লেফটের দিকে অটো। ওকে, এটা কিন্তু এখানে অ্যালাইন হবে। এখন যদি আমরা বলে দেই যে তুমি রাইট থেকে থাকো 0, হ্যাঁ, এবং তুমি লেফট থেকে থাকো 0, তাহলে কিন্তু সে সেন্টারে অ্যালাইন হয়েছে, তাই না? একদমই সহজ। এখন আমরা এই লেভেল সেকশনকে ধরে এটার আফটারের কাজ করব, মানে সুডোর ক্লাস করব। তাহলে লেভেল তোমার মধ্যে ডাবল ক্লোন দিয়ে বলতে হবে যে আফটার, হ্যাঁ, আফটারকে ধরে এই যে ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিই, এই যে ডিজাইনটা এটাকে ডিজাইন করবো আর কি। তাহলে আফটারকে ধরলাম। এখন এটার কন্টেন্ট কিছুই থাকবে না, কন্টেন্টটা ফাঁকা রাখছি। আচ্ছা, তাও ভালো। পজিশন বলি, পজিশন অ্যাবসোলুট। আচ্ছা, এখন আমি হাইটটা বলতে পারি, হাইট 70 পিক্সেল, উইথটা তাই বলবো, উইথ 70 পিক্সেল। এখন যদি আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা দিই, ব্যাকগ্রাউন্ড কালার কালার কোডটা হচ্ছে 2, আমরা 1 ব্যবহার করেছি, এখন এই কালার কোডটা হচ্ছে 2, তাহলে এটাই। এখন বর্ডার দিব, বর্ডার, হ্যাঁ, 10 পিক্সেল সলিড, কালার কোডটা হচ্ছে 3, হ্যাঁ, তাহলে এই যে কালারটা 3, এটাই। এখন আমরা বর্ডার রেডিয়াস বলতে পারি, বর্ডার রেডিয়াস 10 পিক্সেল, 10 পিক্সেল নয়, এটা 50% হবে, বৃত্তের শেপ দিতে চাই, তাহলে 50%। লক্ষ্য করুন এই ডিজাইনটা কিন্তু চলে আসলো, কিন্তু আমরা চাই লেভেল সেকশনের সেন্টারে যেন অ্যালাইন হয়। লেভেল কোনটা? এই যে ব্ল্যাক কালার যে বিষয়টা। তাহলে সেন্টারে অ্যালাইন করার জন্য আমরা যদি এখন এখানে বলে দিই লেফট থেকে তুমি -25%, 25 পিক্সেল, হ্যাঁ সরে যাও, সরে গেল। এখন যদি বলে দিই যে বটম থেকেও হয়ে যাও তাই 25 পিক্সেল, তাহলে কিন্তু সেন্টারের দিকে অ্যালাইন হয়ে গেল, তাই না? একদমই সহজ। এখন আমরা স্প্যানকে ধরে, মানে পাখাকে ধরে পাখার ডিজাইনটা করব। তাহলে সরাসরি স্প্যান ট্যাগকে এখানে কল করি, স্প্যান ডিসপ্লে থাকবে তোমার ব্লক, ঠিক আছে, সমস্যা নেই। হাইট বলি, হাইটটা একটু বাড়িয়ে বলবো 120 পিক্সেল। উইথ বলি, হ্যাঁ 70 পিক্সেল। আচ্ছা হাইট উইথ বললাম। এখন যদি ব্যাকগ্রাউন্ড কালারটা দেই, যেমন ব্যাকগ্রাউন্ড কালার, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড ভার কালার অনুযায়ী কালার হবে এটা 4, ওকে কালারটা দিলাম, চলে আসলো, তাই না? এখন বর্ডার রেডিয়াসের যে বিষয়টা এটা দেখব। আমি প্রথমে বলেছি প্রথম প্যারামিটার কোথায় যাবে, এখানে, পরেরটা এখানে, পরেরটা এখানে, পরেরটা এখানে, মানে top left right bottom right bottom left, এইভাবে। তাহলে আমরা বর্ডার রেডিয়াসটা এখানে পার্সেন্ট আকারে দিব। বর্ডার রেডিয়াস প্রথম প্যারামিটার যদি দেই 55%, কোথায় গেল এটা? এটা যাবে টপ লেফটের দিকে। পরেরটা দিব 45%, তারপরেরটা 100%, তারপরেরটা 0%। এটা একভাবে বললাম। এই যে পাখার ডিজাইনটা কিন্তু চলে আসছে। এখন চাচ্ছি যে তোমার যেই ডিজাইনটাই আছে তার উপর দিয়ে একটু ওভাররাইটিং করার জন্য। তাহলে ওভাররাইটিং করার জন্য এই অবলিক দিয়ে আবার বলবো 30%, হ্যাঁ 40%, আবার বলি 50%, এভাবে বললাম আর কি, কম বেশ করে আপনারা লিখতে পারেন, সমস্যা নেই, 60%। আচ্ছা লক্ষ্য করুন, আমরা যদি যেমন ধরুন প্রথম যে প্যারামিটার, হ্যাঁ মানে ওভাররাইটিং এর যে বিষয়টা দেখছি এখন, যদি এখানে 10% বলি, লক্ষ্য করুন 10% কিন্তু এখানে কম বেশ হচ্ছে। যদি এখানে বলি যে 50%, লক্ষ্য করুন এখানে 50% হচ্ছে, তাই না? একদম ইজি না? একদম ইজি। এখন যদি এখানে আমরা বলি যে পজিশন থাকো তোমার অ্যাবসোলুট, ওভারল্যাপস হয়ে যাবে একটা আরেকটার নিচে। এখন আমরা প্রত্যেকটা সেকশনকে ধরে আমরা এটাতে মানে কত ডিগ্রি রোটেট চাই, কোথায় অ্যালাইন করাতে চাই, চাইল্ড নাম্বার কোনটাকে 1 2 3 কোনটাকে কোথায় অ্যালাইন করাতে চাই, সেই বিষয়টা কিন্তু এখন আমরা বলে দিব। তার আগে এখানে আমরা জেড ইন্ডেক্সটা উল্লেখ করতে পারি -1, ওকে জেড ইন্ডেক্সটাও কিন্তু এখানে আমরা বলে দিলাম। এখন আমরা স্প্যানের মধ্যে এনটিএইচ এইভাবে বলতে হবে, স্প্যান কোলন দিয়ে বলতে হবে এনটিএইচ চাইল্ড, হ্যাঁ 1, চাইল্ড নাম্বার 1কে আমরা কিভাবে অ্যালাইন করাতে চাই সেই বিষয়টা এখন বলবো 2 3, হ্যাঁ সবগুলাকে স্ট্রাকচার করে রাখছি। এখন চিন্তা করুন 1 নাম্বারকে আমরা এখানে অ্যালাইন করাতে চাই, এই যে এখানে। তাহলে চিন্তা করতে হবে যে আমরা এখানে যদি অ্যালাইন করাতে চাই তাহলে বটম থেকে কেমন চাচ্ছি। আমরা চাচ্ছি বটম থেকে সে থাকবে হ্যাঁ 10 পিক্সেল, তাহলে 10 পিক্সেল বলি। আবার চাচ্ছি যে লেফট থেকে সে থাকবে 10 পিক্সেল। লক্ষ্য করুন এই ডিজাইনটা কিন্তু এখানে চলে আসলো, তাই না? একদমই ইজি। হ্যাঁ আমরা লেফট থেকেও চাই, তাহলে এই ডিজাইনটা এখানে চলে আসলো। এখন 2, হ্যাঁ চাইল্ড নাম্বার 2, এই ডিজাইনটাকে আমরা চাচ্ছি ঘুরিয়ে দিয়ে এই যে এখানে অ্যালাইন করব। তাহলে তার আগে ঘুরিয়ে দেই, হ্যাঁ, ট্রান্সফর্ম রোটেট, তাই না? আশা করব বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে না। রোটেট, চিন্তা করতে হবে যে আমরা এখানে কি করতে চাচ্ছি। আমরা এই সেকশনকে একটু চিন্তা করুন, একটু ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে আগে চিন্তা করুন যে এই যেই পাখা, বাজার থেকে তো পাখা আমরা ফ্যান কিনে আনি, কিনে আনার পরে এই ফ্যানটাকে কিন্তু আমরা সেট করতে হয় আমাদের, তাই না? এখন আমাদের পাখা রেডি, কিন্তু এখন আমরা কোথায় সেট করছি, মানে এই ফ্যানের এই যে গোল যে চাকতি, এই চাকতির কোথায় আমরা এটা মানে তিনটা পাখাকে তিন দিকে সেট করতে চাই। তাহলে 2 নাম্বার যে পাখা, এটাকে আমরা এখানে সেট করতে চাই। তাহলে এখানে সেট করার জন্য প্রথমে এই পাখাটাকে ঘুরিয়ে দিতে হবে, তাই না? তাহলে ঘুরিয়ে দেওয়ার জন্য ট্রান্সফর্ম রোটেট, আমরা যদি এখানে বলে দেই 120 ডিগ্রি বলে দিলাম, এই পাখাটা কিন্তু ঘুরে গেল, তাই না? এখন এই পাখাকে আমরা এখানে অ্যালাইন করাতে চাই। তাহলে অ্যালাইন করার জন্য টপ বটম লেফট রাইট এটা ধরে ধরে কাজ করতে হবে। আমরা এখন কোন দিকে অ্যালাইন করাতে চাই, আমরা লেফটের দিকে অ্যালাইন করাতে চাই। তাহলে লেফট যদি বলে দেই 95 পিক্সেল, লক্ষ্য করুন এটা কিন্তু এইদিকে সরে আসলো। এখন যদি বলি টপের দিকে, টপের দিকে কি করতে হবে, মাইনাস বলতে হবে। তাহলে টপ যদি বলি যে টপ -50 পিক্সেল, কোথায় আসলো, একদম যেখানে আমরা চাচ্ছি সেখানে। এখন 3 নাম্বার যে চাইল্ডটা, এটাকে ধরে এটার কাজ করব। প্রথমে সেটাই আমরা ডিগ্রিটা ঘুরিয়ে দিব, তাহলে ট্রান্সফর্ম রোটেট কপি, এখানে আমরা এটা এখানে পেস্ট। তারপর কি বলবো, এটা ডিগ্রিটা কত ডিগ্রি ঘোরাতে চাই, লক্ষ্য করুন আমরা যদি 120 ডিগ্রি দিই এটা তো হচ্ছে না, আমরা চাই আরো বেশি দিতে, তাহলে বাড়িয়ে দেওয়ার জন্য 240 এরকমটা বলছি, ঘুরিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে। এখন আমরা লেফট রাইট আমরা কোথায় চাই এই বিষয়টা বলতে হবে। তাহলে রাইটের দিকে চাই যে মাইনাস হোক 60 পিক্সেল, লক্ষ্য করুন আমরা যেরকমটা চাচ্ছি আস্তে আস্তে হচ্ছে। এখন আমরা চাই যে এটা টপ থেকে 10 পিক্সেল থাকুক, তাহলে টপ 10 পিক্সেল। হ্যাঁ, যে ডিজাইনটা আমরা চাচ্ছিলাম এই ডিজাইনটা কমপ্লিট। এখন যদি আমরা বক্স শ্যাডোর বিষয়টা এখানে উল্লেখ করতাম, যেমন আমরা যদি স্প্যানকে বলতাম যে তোমার হ্যাঁ বক্স শ্যাডো থাকো, আশা করবো বক্স শ্যাডো নিয়েও আপনাদের কোনো সমস্যা নেই। ইনসেট ব্যবহার করি, ইনসেট মানে ভেতরের দিকে যেন বক্স শ্যাডোটা থাকে, তাহলে ইনসেট হ্যাঁ 2 পিক্সেল 5 পিক্সেল কালার, যে ব্লার ইফেক্টটা দিবে 5 পিক্সেল, যে কোনো একটা কালার কোড নেই, যেমন এটাই একটু অপাসিটি কমিয়ে দিব, হ্যাঁ যেমন এখানে রাখছি, এইদিকে রাখছি আর কি। হ্যাঁ আশা করি এই যে বিষয়টা এটাও কিন্তু চলে আসলো, তাই না? আপনারা এটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখবেন কোথায় আসলে সুন্দর লাগছে, এইভাবে ডিজাইনটা করতে পারেন। আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, এই তো। তো এইভাবে এই বক্স শ্যাডোর যে বিষয়টা এটাকে দিয়ে ফ্যানের যে সুন্দর ডিজাইনটা এটা কিন্তু আপনারা ফুটিয়ে তুলতে পারেন। আচ্ছা এই বিষয়টাও গেল। এখন আমরা কিসের কাজ করব, আমরা এটাতে কিন্তু অ্যানিমেশন যুক্ত করতে পারি। যেমন আমরা যদি এখানে স্প্যানকে যদি বলি, হ্যাঁ স্প্যান নয়, আমাদেরকে লেভেল সেকশনকে বলতে হবে, লেভেলকে কিন্তু আমরা অ্যানিমেশন করাতে চাই। তাহলে অ্যানিমেশন যদি বলি যে অ্যানিমেশন হও, আচ্ছা অ্যানিমেশনের বিষয়টা পরে করি, ওকে আমরা আগে ডিজাইনটা করে নিই। হ্যাঁ ডিজাইনটা করে তারপরে আমরা অ্যানিমেশনের কাজ করব। এখন আমরা খুঁটির যে ডিজাইনটা এটা করি, তাহলে এই ক্লাস নেমকে কপি, আমরা এটার হাইট বলবো, উইডথ বলবো, তারপর এখানে অ্যালাইন করব। ওকে, তাহলে এই ক্লাস নেমকে আমরা এখানে পেস্ট বলতে পারি যে তোমার হাইট থাকুক 160 পিক্সেল, উইডথ বলি 20 পিক্সেল। আচ্ছা, হাইট উইডথ বললাম। এখন ব্যাকগ্রাউন্ড কালারটা দেই, ব্যাকগ্রাউন্ড কালারটা হবে ভার কালার অনুযায়ী 5। হ্যাঁ, আমরা 4 পর্যন্ত এটা ব্যবহার করেছি, এটা হচ্ছে 5, তাহলে এই কালারটাই। হ্যাঁ, কালার তো চলে আসলো, এই যে কালারটা। এখন এই খুঁটিকে এখানে যদি আমরা অ্যালাইন করাতে চাই তাহলে লেফট থেকে বলে দিতে হবে, টপ থেকে বলে দিতে হবে, তাই না? ইজি না? একদম ইজি। পজিশনটা বলি আগে, পজিশন অ্যাবসোলুট। এখন আমরা সরাতে চাই কোন দিকে? লেফট থেকে সরাতে চাই। এখন যদি বলে দেই যে তুমি লেফট থেকে, এটা তো সেন্টার, তাই না? সেন্টারে যদি অ্যালাইন করতে চাই তাহলে কিন্তু মার্জিন অটো দিলেই হবে। তাহলে লেফট থেকে বলে দেই যে 0, তারপর রাইট থেকে বলে দেই যে রাইট থেকেও 0, তারপর যদি বলি যে মার্জিন অটো, তাহলে সেন্টারে চলে আসবে। যেমন যদি মার্জিন অটো, তাহলে কিন্তু সেন্টারে চলে আসলো। এখন টপ থেকে আমরা নিচের দিকে নামিয়ে দিতে চাই, তাহলে টপ থেকে কত পিক্সেল নিচের দিকে সরে আসলে এটা সুন্দরভাবে অ্যালাইন হবে? 140 পিক্সেল দিয়ে দেখি, এটা কিন্তু সুন্দরভাবে কিন্তু অ্যালাইনটা হয়েছে। এখন জেড ইন্ডেক্স কমিয়ে দিব, জেড ইন্ডেক্স -1, তাহলে এটা নিচের দিকে চলে গেল, তাই না? এখন মনে হচ্ছে পাখাটা এটার নিচে, তাই না? আচ্ছা, এটার কালারটা যদি আমরা সলিড কালার রাখি, যেমন এই কালারটা কি ছিল, এই কালারটা, তাই না? ফ্যানের যে কালারটা সলিড কালার রাখি। আচ্ছা, এটা কিন্তু নিচের দিকে, তাহলে এটা যদি নিচের দিকে আনতে চাই এটাকে মাইনাস আরো বলে দিতে হবে। যেমন আমরা যদি এখানে -10, হ্যাঁ, এটা নিচের দিকে চলে যাক। এখন তো চলে গেল, তাই না? এখন আমরা আগের যে কালারটা ছিল এই কালারটার অপাসিটি একটু কমিয়ে দিই, তাহলেই হবে মনে হয়। আচ্ছা, এইভাবে থাকুক, বেশি মনে হয় চলে গেল, এইভাবে থাকুক। আচ্ছা, সমস্যা নেই। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে জেড ইন্ডেক্স কম বেশ করে এই বিষয়টাকে আমরা চাইলে কন্ট্রোল করতে পারি। আচ্ছা, তাহলে খুঁটির যে বিষয়টা এটাকেও আমরা ডিজাইন করতে পেরেছি, তাই না? এখন আমরা এখানে টেবিলের যে বিষয়টা, টেবিলকে ডিজাইন করব। ওকে, তাহলে টেবিলকে আমরা এই খুঁটির যেই শুরু ক্লাস আফটার দিয়ে ধরতে পারি। হ্যাঁ, আফটার দিয়ে ধরলাম, বলতে পারি যে তোমার কন্টেন্ট থাকুক, কন্টেন্ট কিন্তু আমরা চাই। হ্যাঁ, এই সেকশনের মধ্যে আমরা অন, হ্যাঁ, অবলিক দিয়ে বলবো অফ, এই টেক্সটটা কিন্তু চলে আসছে। এই যে টেক্সটটা এখানে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন টেক্সটটা কিন্তু চলে আসছে। আচ্ছা, পজিশন বলি, পজিশন অ্যাবসোলুট। হ্যাঁ, এখন যদি এটার হাইট উইডথ বলি, যেমন হাইট বলতে পারি 35 পিক্সেল, উইডথ একটু বাড়িয়ে দিই, উইডথ বলতে পারি 150 পিক্সেল, হাইট উইডথ বললাম। এখন যদি ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দেই, ব্যাকগ্রাউন্ড কালার হবে কালার 6। হ্যাঁ, ভার কালারটা 5 পর্যন্ত আমরা উল্লেখ করেছি, এটা হবে কালার 6, তাহলে কালারটা চলে আসলো। এখন এই বিষয়টাকে আমরা সেন্টারে এনে বটমের দিকে অ্যালাইন করাতে চাই, তাহলে কিভাবে কি করব? আমরা যদি লেফট থেকে মাইনাস বলে দিই 65 পিক্সেল, লেফট থেকে তুমি মাইনাস থাকো, তাহলে লক্ষ্য করুন এখানে কিন্তু সে মাইনাস হয়ে এই যে এখানে অ্যালাইন হয়েছে। এখন আমরা চাই এটা টপ থেকে নিচের দিকে আসুক, তাহলে টপ থেকে যদি বলে দেই 160 পিক্সেল, হ্যাঁ, নিচের দিকে আসুক, তাহলে কিন্তু এই ডিজাইনটা হয়েছে। আচ্ছা, এখন বর্ডার রেডিয়াসের যে বিষয়টা দিতে পারবেন না, অবশ্যই পারবেন, কেন পারবেন না? প্রথম প্যারামিটার এখানে দিবেন, এখানে দিবেন, এখানে 0, এখানে 0, হ্যাঁ, দুইটা প্যারামিটার দিবেন। তাহলে যদি বলি বর্ডার রেডিয়াস, হ্যাঁ, এখানে আমরা বলতে পারি 20 পিক্সেল, 20 পিক্সেল, 0 এবং 0। তাহলে কি এই ডিজাইনটাও কমপ্লিট। এখন আমরা এই টেক্সটের যে বিষয়টা, ফন্ট সাইজটা কমিয়ে দিই, যেমন যদি বলি ফন্ট সাইজ হও 0.7 rem, হ্যাঁ, তাহলে কিন্তু ফন্ট সাইজটা কমে গেল। এখন যদি বলি যে ফন্ট ওয়েটটা বেড়ে যাও, তাহলে ফন্ট ওয়েট 600 দেই, 500 600 রাখছি, সমস্যা নেই, একটু বোল্ডের দিকেই রাখি, এটা কোনো বিষয় নয়। এখন যদি বলি প্যাডিং থাকো, হ্যাঁ, প্যাডিং লেফট, একবারেই লেফটের দিকেই দেই, যেমন প্যাডিং লেফট 20 পিক্সেল, তাহলে কি সরে আসলো, তাই না? আমরা যেরকমটা ডিজাইনটা চাচ্ছি এই ডিজাইনটা এখানে চলে আসলো। এখন আমরা এই যে ইনপুট সেকশনের কাজটা সেটা দেখব। তাহলে ইনপুট সেকশনকে যদি বলি যে ইনপুট, তুমি তোমার অ্যাপিয়ারেন্স থাকো নান, যদি আমরা অ্যাপিয়ারেন্স না দেই তাহলে কি হচ্ছে, আমরা যত ডিজাইনই করি সে কিন্তু ডিফল্টভাবে এরকমই থাকবে, সে আমাদের কথা শুনবে না, আমাদের কোডগুলো সে রিড করবে না। যদি আমরা এখানে বলে দিই, জাস্ট এখানে বলে দিতে হবে যে অ্যাপিয়ারেন্স, হ্যাঁ, নান, এই বিষয়টাকেই আমাদের বলে দিতে হবে। তাহলে কি হলো, সে কিন্তু তার ডিজাইনটা এখন আর নেই। এখন আমরা যেই ডিজাইনটা দিব সে সেই ডিজাইনের মানে সে সেই বেসটা ধারণ করবে। তাহলে আমরা এখন পজিশন বলি আগে, পজিশন অ্যাবসোলুট, আশা করি কথাটা বুঝতে পেরেছেন। মানে তাকে আমরা এখন অ্যাপিয়ারেন্স নান করে দিলাম যে তুমি তোমার ডিফল্ট ভাবে যে ডিজাইন এটা বাদ দিয়ে আমরা যে ডিজাইনটা দিচ্ছি এই ডিজাইনটা ধারণ করো। ওকে, মানে একদম সহজ কথায় বলে দিলাম। এখন হাইট বলি 12 পিক্সেল বললাম, উইথটা বলতে পারি, হ্যাঁ, 20 পিক্সেল হাইট উইথ বললাম। এখন যদি ব্যাকগ্রাউন্ড কালার দিই ভিজিবল হবে, তাহলে ব্যাকগ্রাউন্ড কালার ভার কালার 6 পর্যন্ত ব্যবহার করেছি, এটা মনে হয় 7, তাহলে 7টা কোথায়, 7, তাহলে এটা চলে আসলো, তাই না? এই যে বিষয়টা, এখন এই বিষয়টাকে আমরা এখানে অ্যালাইন করাতে চাই, তাহলে একদম ইজি, আমরা টপ থেকে বলে দিব, লেফট থেকে বলে দিব, প্রথমে বটম থেকে বলি, বটম থেকে আমরা কত চাই ওইভাবে বললেই সহজ হবে। যেমন বটম থেকে যদি বলি যে 50 পিক্সেল, হ্যাঁ, বটম থেকে চলে আসলো। এখন যদি বলি যে লেফট থেকে তুমি থাকো 130, হ্যাঁ, এরকম, তাহলে কিন্তু আমরা যেরকমটা চাচ্ছি এই যে এই বিষয়টা এখানে অ্যালাইন হয়েছে, সমস্যা নেই। এখন বর্ডার রেডিয়াস যদি বলি আগের মতোই, সেম আগের মতোই বর্ডার রেডিয়াস, হ্যাঁ, দুইটা প্যারামিটার উল্লেখ করব। প্রথম প্যারামিটার দেব 5 পিক্সেল, তারপরেরটাও 5 পিক্সেল, 0 এবং 0। এই ডিজাইনটা কিন্তু চলে আসলো। এখন কার্সর নিয়ে যাওয়া হলে আমরা চাই পয়েন্টার থাকুক, তাহলে কার্সর পয়েন্টার থাকুক, সমস্যা নেই। এখন আমরা এখানে যখন ক্লিক করছি তখন কিন্তু কোনো পরিবর্তন লক্ষ্য করতে পারছি না। পারবো কিভাবে? আমরা এখন এখানে একটা কোড লিখি, যেমন লিখতে পারি যে ইনপুট যখন তোমাকে চেক করা হবে, হ্যাঁ, এই বিষয়টাই, তখন তোমার, হ্যাঁ, তখন তোমার কি হবে, হাইট হয়ে যাও একটু কম, মানে আমরা যখন এখানে চেক করব হাইটটা কম হবে, তাহলে হাইট যদি বলি 10 পিক্সেল বা 8 পিক্সেল, লক্ষ্য করুন যখনই আমরা এখানে ক্লিক করব হাইট কিন্তু কমে গিয়েছে, তাই না? এই যে কম বেশি কম বেশি, মানে চেক আনচেক, এটা হচ্ছে কি চেক, এটা হচ্ছে আনচেক, তাই না? আচ্ছা লক্ষ্য করুন আমরা css এর যে বাজার থেকে ফ্যানটা কিনে এখানে রেডি করে রেখেছি, সবকিছু কমপ্লিট। জাস্ট এখন আমরা কারেন্টের সংযোগটা দিব, তাহলে অ্যানিমেশন, তাই না? তো এখন আমরা অ্যানিমেশনটা দিব কাকে, লেভেল সেকশনকে। এই যে অ্যানিমেশন, নামটা কি দিতে পারি, এনিম। হ্যাঁ আচ্ছা এনিম না দিয়ে আমরা বাংলাতে দেই যে ঘুরবে, এটা ঘুরবে, তাই না? আচ্ছা কত সেকেন্ডের মধ্যে, 0.5 সেকেন্ড।
লিনিয়ার ভাবে ঘুরবে, ইনফিনিট, সারাক্ষণ চলতেই থাকবে। আচ্ছা, এখন এখানে একটা প্রপার্টি আমরা উল্লেখ করতে পারি। ওকে, তার আগে কি ফ্রেমের মধ্যে আমরা এখানে এটা উল্লেখ করি, কি ফ্রেম @keyframe আইডেন্টিফায়ারটা হবে ঘুরবে। ওকে, ঘুরবে। আচ্ছা, এখন আমরা চাই যে 100% যখন হবে, একদম ইজি না। অ্যানিমেশন নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও রয়েছে, 1.5 ঘন্টার ভিডিও। আপনারা যদি কেউ ভিডিওটা মিস করেন তাহলে ভিডিওটা চাইলে দেখতে পারেন, একদম রফা দফা হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করব এই ভিডিওটা দেখার পরে, মানে 1.5 ঘন্টার অ্যানিমেশনের যেই বেসিক লেভেলের ভিডিও, এই ভিডিওটা দেখলে অ্যাডভান্স লেভেলের অনেক টপিক আপনারা নিজে থেকে আইডিয়া বের করতে পারবেন, একদম সবকিছু কমপ্লিট কাভার হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা চাই ট্রান্সফর্ম রোটেট হোক, ট্রান্সফর্ম রোটেট হোক 360 ডিগ্রি, যখন সে 100% থাকবে আর কি। আচ্ছা, আমাদের এই ফ্যানটা কিন্তু অ্যানিমেশন হচ্ছে, মানে ঘুরছে, তাই না? কিন্তু আমরা চাই এটাকে পজ করে রাখতে। তাহলে অ্যানিমেশনের আরো একটা প্রপার্টি রয়েছে, একদমই সহজ। আমরা যদি এখানে বলি যে অ্যানিমেশন প্লে স্টেট, এই যে প্লে স্টেটটা আমরা যদি এখানে বলি যে পজ, তাহলে কিন্তু সে থেমে যাবে। এখন আপনাদেরকে চিন্তা করতে হবে যে আমরা এখানে যখন ক্লিক করব তখন এটাকে ঘোরাতে চাই, মানে এই যে লেভেল সেকশন, সে তখন অ্যানিমেশন হবে, হ্যাঁ, সে তখন রানিং হবে। তাহলে এই কোডটা আমরা কিভাবে লিখতে পারি, এই বিষয়টা আপনারা নিজে থেকে বের করুন তো যে পারেন কিনা। মানে আমরা যখন এখানে ক্লিক করব তখন এই লেভেল সেকশনটা অ্যানিমেশনটা মানে এই প্লে স্টেটটা রানিং হবে। ওকে, তাহলে এই কোডটা আমরা কিভাবে লিখতে পারি চিন্তা করুন। আমরা বলবো যে ইনপুট যখন তোমাকে চেক করব তোমার মধ্যে যে লেভেল আছে তার অ্যানিমেশন প্লে স্টেট হবে রানিং। একদম ইজি না? একদম ইজি। কোড বুঝলে আসলে সবকিছু ইজি। তাহলে আমরা যদি এখানে বলি যে ইনপুট যখন তোমাকে চেক করা হবে, হ্যাঁ, এখন সিবলিং এর মাধ্যমে এটা বলতে হবে যে তোমার মধ্যে যে লেভেল সেকশন থাকবে তার অ্যানিমেশন প্লে স্টেট হবা, এই যে বিষয়টাই প্লে স্টেট হবা রানিং। আমরা যখন এখানে ক্লিক করব কি হচ্ছে? রানিং, তাই না? আমরা এই কোডটাকে কিন্তু এখানেই কিন্তু চাইলে এক লাইনে লিখতে পারতাম। যেমন এই সেকশনটা কোথায় আছে, এই যে বিষয়টা, এই পজটা কিন্তু আমরা এখান থেকে কেটে, এটা আমাদের লাগবে না, এটা কেটে রাখছি। এখন কিন্তু এখানে কিন্তু আমরা এই বিষয়টা উল্লেখ করতে পারতাম, যেমন এখানে জাস্ট পেস্ট, হ্যাঁ, এখন আমরা ক্লিক করছি রানিং, তাই না? ক্লিক করছি অফ, ক্লিক করছি running, off on, off on. আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো ফ্যান সেকশনের যে বর্ডার, এটা আমরা চাই না, এই সেকশনকে কেটে দেই। এটা হচ্ছে আমাদের পুরোপুরি ডিজাইন। আমরা যখন এখানে ক্লিক করছি বাতাস খাচ্ছি, আবার অফ। ওকে, তো আশা করব ভিডিওটা অনেক ফানি ছিল, তারপরেও এখান থেকে যদি কিছু নিতে পারেন তাহলেই ভিডিওটা সার্থক। তো প্রতিনিয়তই আপনাদের মাঝে এই ভিডিওগুলো, এরকম ভিডিওগুলো উপস্থাপন করবো ইনশাল্লাহ। তো অবশ্যই আপনাদের ভালোবাসা বা সাপোর্টই প্রয়োজন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো এই পর্যন্তই ভিডিও, সকলেই আমার জন্য দোয়া রাখবেন, সকলের জন্য দোয়া শুভকামনা, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।